আসসালামু আলাইকুম। গ্রাম মানে সুখ, গ্রাম মানে শান্তি। বিগত অনেক দিন যাবৎ বৃষ্টির কারণে এই কাজটা সম্পূর্ণ করলাম। যাই হোক, কষ্টের মাধ্যমে এই কাজটা সম্পূর্ণ হলো। বৃষ্টির কারণে না হাঁটা যায়, না চলা যায়, না বাইরে যাওয়া যায়। এলাকার ভিতরে কাজটা নিলাম। কাজটা নেওয়ার পরে মোটামুটি বৃষ্টির কারণে খুবই কষ্ট পাইলাম। আসা যাওয়া কাজ করা খুবই কষ্ট। আপনারা জানেন, যারা টাইলসের কাজ করে তারা অবশ্যই জানেন যে বৃষ্টির কারণে টাইলসের কাজ খুবই করা যায় না। যদিও ঘরের ভিতরে হয়, তারপরেও বৃষ্টির কারণে খুবই কষ্ট হয় বৃষ্টিতে টাইলসের কাজ করা। যাই হোক, আমি টাইলসের কাজ করে অবশ্যই আপনারা জানেন, আমি ছোটুরে মনে করেন কাজ করি এই মাঝে আঙ্গ এলাকার, বুঝিনি কথা। তো আপনারা দেখতেছেন যে আমি দুমদুমে কাজ করি এলাইয়ের। এখানে মনে করেন যে এটা ঘুরে তো খুব কষ্ট, যারা কাজ করেন তারা বোঝেন। এটা আগে দুমদুমে কোপলেট লাগালে তো তারপরে মনে করেন যে আস্তে আস্তে কাজ করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন একটু একটু আগাইতেছি, বৃষ্টি পর পর বৃষ্টি আসতেছে, পর পর বৃষ্টি আসতেছে, তাও একটু থামে থামে কাজ করি, গ্যাপ গ্যাপ দিয়ে কাজ করি। আপনারা কথা বলছেন আমি কি তা করি লাগছে। তো এইটা হলো আমগো অবস্থা আর কি, কথা বলছেন। কাজ যারা করে তারা বোঝে, খুবই কষ্টের মধ্যে আছে এই কাজ নিয়ে। তো তারপরেও যাই হোক, আল্লাহর রহমতে কাজটা শেষ করলাম, খুব ভালো লাগছে এবং কি খুব সুন্দর একটা কাজ করে দিলাম। যদিও বৃষ্টির কারণে, আমি বৃষ্টির কথা বারবার কেন বলতেছি, এই কাজটা বিগত অনেকদিন যাবত লটকিছে আমার হাতে। লটকার কারণ হচ্ছে কি, লটকিছে বলতে মানে লেট হয়েছে আর কি। লটকার কারণ হচ্ছে যে মানে বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি ছিল যে বৃষ্টির কারণে কাজে আসা যাওয়া খুবই কষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে হুটহুটে কাম করিয়ে লাগছি আর এন্দি লগে দিছি হাতে দুম দুমে ভিডিও করিয়ে এলার। এত ভাই কাজ তো আস্তে আস্তে চলে, কিন্তু বৃষ্টির কারণে কিছু করার নাই। যাই হোক, লাস্ট পর্যন্ত কাজটা শেষমেশে দিলাম, খুবই ভালো লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার বাড়ি হচ্ছে কুমিল্লার নাঙ্গলকোট, কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানা, দোলখায় নিয়ে সন্দাল গ্রাম। আমি সন্দাল গ্রাম থেকে বলতেছি। আমি এই কাজ করি, প্রতিনিয়ত কাজ করতে হবে এবং এই কাজে করে কাজ না করলে বাদ নাই, আপনারা জানেন। কাজ করতে হবে, সবই কিছু করতে হবে, কাজের পাশাপাশি আর ভিডিও করতে হবে, আপনাদের সামনে মাঝেও থাকতে হবে। এই হলো অবস্থা আমাদের। যাই হোক, সম্পূর্ণ কাজটা শেষ করে ফেললাম আজকে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগতেছে এই কাজটা করার পর এত সুন্দর লাগতেছে আমার কাছে, যদি বিশ্বাস করেন আমি নিজেও মুগ্ধ। কাজটা খুবই সুন্দর হয়েছে, ছোট কাজ আসলে দেখতে খুব সুন্দর। আর এখানে একটা সুন্দর একটা বিষয় হচ্ছে, এখানে যে কাজটা করছি না, এটা হচ্ছে আপনার কেসিং রুম, বুঝিনি কথা। এই যে কেসিং রুমে আপনারা দেখতেছেন দুটা চুলা, এই যে একটু দেখতে যে চুলা, আমি একটু পরে আপনার ক্লিয়ার দেখাবো কাজটা শেষ হলে। এখানে এত সুন্দর চুলা বানাইছি, কথা বলছি না, মানে মাটির চুলা, আসলে কি বলবো, মানে অবাক। আর আপনারা দেখতেছেন উষা নাই, তারপরে দুম দুম করে মনে করেন যে জুতা আছে না, জুতা দিয়ে মনে করেন যে দুম দুমে মনে করেন আপনার মানে ডলিয়ে লাইলে ফিনিশিং দিন দেখেন, জুতা দিয়ে জুতার গোয়া দিয়ে যদি ডলার মানে ফিনিশিংটা সেই রকম হবে, কথা বলছি না, সেই রকম একটা ফিনিশিং। এই সান আপনার কত ফাইন একটা ফিনিশিং হয়ে যায়, জুতার গোয়া দিয়ে দুম দুমে মনে করেন যে আপনার ঘষিয়ে লাগে, ঘষিয়ে লাইলে টাইসি নিচে এটা মনে করেন সমান হয়ে যায়। এই হলো অবস্থা আর কি। তো কাজের পাশাপাশি মনে করেন যে কাজও করতে হবে এবং হচ্ছে আপনার ইয়া করতে হবে, কাজের পাশাপাশি আবার আপনার কাজও করতে হবে, কাজের পাশাপাশি আবার ভিডিও করতে হবে। তো সব দিকে খেয়াল রাখতে হয়, কিন্তু কাজ তো বন্ধ করা যায় না, খাইতে তো হবে। ভাত যদি না খাই তাহলে কেন কাম করুম? তো ভাত খাইতে হলে টিয়ার দরকার, টিয়ার দরকার হলে তো কাম করতে হবে, কথা বলছি। এই দেখতেছেন হুটহুটে আস্তে আস্তে আগাইতেছি সামনের দিকে কাজ দিয়া, এখানে সেম ভিডিও করতেছি, খুবই ভালো ভিডিও ম্যান বলতে পারেন। এই দেখতে পাচ্ছেন ওই সাইডে কাজ শেষ করে এই সাইডে ধরছি, আস্তে আস্তে কাজ শেষ করে দিই। আল্লাহর রহমতে দোয়া করবেন সব কাজ কমপ্লিট করে আজকে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কষ্ট হলো এই কাজ নিয়ে। কেন কষ্ট হলো আগে বললাম যে বৃষ্টির কারণে। যাই হোক তারপরেও শেষ করলাম। শেষমেশ মনে করেন যে করার পর তো খুবই ভালো লাগলো। এখন দেখতেছেন হয়তো ভালো লাগতেছে না, যখন দেখবেন যে মা গো মা কাজ শেষ। আর এখানে সব থেকে একটা মনে করেন যেটা দেখামো আমরা অবাক হয়ে যাবেন। লাস্টে যে চুলা গা, মানে এখানে যে এত সুন্দর কেসিংয়ের ভিতরে চুলা বানাইছে, আবার ভিতরে দিয়ে রঙ লাগায়, এমনি রঙের কামসাল ব্যাগ কামসাল দম দোয়া। যাই হোক কাম কাম শেষ, কাম টাম শেষ হবে কুটি টুটি মারিলে সেটা আইতে সেটা রাইতের ভিডিও, যদি হালকা একটু গোলা লাগতেছে। এমনি তো মনে করেন দুই নম্বর ক্যামেরা দিয়ে ভিডিও করি, মনে হয় ক্যামেরা নাই, কিছু নাই, মোবাইল নাই, হেডফোন নাই, কিছু নাই, মাইক্রোফোনে কথা বলতেছি আর কি। এই দেখতে পাচ্ছেন, দেখছেন কত সুন্দর মাটির চুলা হয়েছে নাকি এসে রুমে বিল্ডিং ঘরের ভিতরে এরকম চুলা কোনো সময় দেখছি না আপনারা জানাই। শেষমেশ কাজটা শেষ দিলাম, শেষ দিবার পর দেখলাম মা গো মা হাতের আইলে সব লই আনছে, কাজ শেষ তো শেষ। এই কথা কইছে, হাতের দৌড় ফিরিস টিরিস যা আছে মনে করেন দেব চুকাই স্মুকাই সব লই আইছে। হাতের আজ যেহেতু জানে মনে করেন উদ্বোধন করে লিয়েছে কথা বলছেন। তো এতটুকু সবাই ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে যাবেন আমাকে।